একুশে জুলাই তৃণমূলের কাছে একটা উৎসবের দিন, আর সেই দিনই প্রতি বছর নিয়ম করে ভোগান্তিতে হয় নিত্যযাত্রীদের। কিন্তু তাতে কি, জনদরদী মমতা বন্দ্যোপাধ্যায়ের আমজনতা নিয়ে বিশেষ মাথা ব্যথা নেই, বরং সহযোগিতা করতে বলে কাজ ছেড়েছেন। দেখুন,
হয়তো একটু প্রবলেম হবে কালকে, মানুষ আসবেন চারিদিক দিয়ে,
তৃণমূলের ক্যালেন্ডারে বড় দিন একুশে জুলাই। একুশে জুলাইয়ের সমাবেশে শোক পালনের নামে হুল্লোড়, আর তার জন্যই ফি বছর কষ্ট পেতে হয় সাধারণ মানুষকে। এই ভোগান্তির কথা স্বীকার করে নিলেন মমতা ব্যানার্জিও।
মানুষের হয়তো একটু প্রবলেম হবে কালকে, মানুষ আসবেন চারিদিক দিয়ে, এবং সবাইকে বলবো প্রশাসনকে কোঅপারেট করুন, এবং প্রশাসনকেও বলবো প্লিজ লক্ষ্য রাখবেন যেন মানুষকে যারা দূর দূরান্ত থেকে বাসে আসে তাদের যেন তিন কিলোমিটার আগে দাঁড় করিয়ে দেবেন না।
একে সপ্তাহের প্রথম দিন, অন্যদিকে একুশে জুলাই জোড়া ফলায় বিদ্ধ রাজ্যবাসী। তৃণমূলের সমাবেশের জন্য কলকাতার রাস্তায় চলবে অর্ধেকেরও কম বাস।
সন্ধ্যার পরে আবার গাড়িগুলো চলবে, মানে ঘুরে আসার পরে। অসুবিধা হবে, এখন নিয়ে নিয়েছে পার্টির লোক, আমরা আর কী করবো বলো, মালিকরা জানে।
হ্যাঁ, কালকের বাস কম চলবে, সব গাড়ি ব্যারিকেডে নিয়ে এনেছে।
ধর্মতলায় রাস্তা আটকে একুশে জুলাইয়ের সভা নিয়ে কড়া নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট। আদালতের নির্দেশকে বুড়ো আঙুল দেখিয়ে নিজেদের স্বার্থ সিদ্ধিতে তৃণমূল। ইতিমধ্যেই সোমবার একাধিক জায়গায় যান নিয়ন্ত্রণের সিদ্ধান্ত। কোন কোন রাস্তায় হবে যান নিয়ন্ত্রণ? Amherst Street, Bidhan Sarani, College Street, Brabourne Road, Strand Road, B B Ganguly Street, Bentinck Street, New C I T Road ও রবীন্দ্র সরণি।
বাস মালিক সংগঠনের দাবি যে পঁয়ত্রিশ হাজার বাস চলে গোটা রাজ্য জুড়ে, কিন্তু আগামীকাল অর্ধেকের কম বাস কাল শহরে চলবে। রাস্তা বিভিন্ন জায়গায় ব্লকেজ থাকবে, বিভিন্ন রুট ঘুরিয়ে দেওয়া হবে, সেক্ষেত্রে দাঁড়িয়েও বাস খুব কম চলবে।
শুধু ধর্মতলা নয়, হাওড়া স্টেশনে ঢোকার রাস্তা রবিবার থেকেই বন্ধ করে দিয়েছে পুলিশ।
রাস্তার ধারে এখানে হাওড়া সিটি পুলিশের পক্ষ থেকে এখানে ব্যারিকেড করে দেওয়া হয়েছে, যাতে করে এলাকায় কোনোভাবে গাড়ি ইতিমধ্যেই কিন্তু না ঢোকে, প্রবেশ করে, সেই যান নিয়ন্ত্রণ করা হচ্ছে হাওড়া সিটি পুলিশের পক্ষ থেকে। প্রচুর।
শহীদ সমাবেশের জন্য বর্ধমানের রাস্তা থেকে উধাও বাস। তৃণমূলের একুশে জুলাইয়ে নাকাল প্রত্যেককেই।
আজকে আমাদের রুগী আমাদের হসপিটালে পড়ে আছে, বর্ধমান হসপিটালে। আমার আসতে চারশো টাকা খরচা হয়েছে, যেখানে আমার একশো টাকায় হয়ে যায় দুজনের ভাড়া, সেখানে আমার চারশো টাকা হয়েছে।
বাস বাস পাচ্ছেন?
না, পাচ্ছি না।
কখন থেকে দাঁড়িয়ে আছেন?
এক ঘন্টা।
কি বলছে, বাস আসছে না?
না, বলছে বুক আছে নাকি, তুলে নিচ্ছে, বাস নাকি তুলে নিচ্ছে।
অনুপ্রবেশকারী রোহিঙ্গা দুষ্কৃতীরাই তৃণমূলের সম্পদ। রাজ্যের সাধারণ মানুষের নিরাপত্তা নেই, ভুল উণ্ঠিত নারীদের সম্মান, সেই নিয়ে মুখে কুলু পেটেছেন পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি। নিত্যযাত্রীদের হয়রানিও একটু বোঝেন না মাননীয়া। republic bangla.
এদিকে তো ভয়ঙ্কর খবর, শহীদ দিবসে মিছিলে যোগদানের জন্য নাকি টাকা বিলি করা হচ্ছে, তৃণমূলে নাকি অনেক টাকা হয়ে গেছে। আরে এই কথা বলছেন খোদ তৃণমূলেরই এক জেলা সভাপতি। সেই মন্তব্যই সামাজিক মাধ্যমে শেয়ার করে নিয়েছেন সুকান্ত মজুমদার। আর এই ঘটনা প্রকাশ্যে আসতেই কটাক্ষ করতে ছাড়েনি বিজেপি এবং বাম।
তৃণমূলের এখন যা টাকা হচ্ছে তাতে কেউ বিনা পয়সা যান না, বিনা পয়সা যাওয়ার লোক এগুলা না।
দিনরাত চিৎকার, আরও বেশি টাকা চাই, আরও কিছু তহবিলে জমা হয়ে থাকা চাই। কবি সুকান্ত ভট্টাচার্যের ভালো খাবার কবিতার এই লাইনগুলোই হঠাৎ প্রাসঙ্গিক। তৃণমূল নেতার বক্তব্যই পোস্ট করেন সুকান্ত মজুমদার। ভিডিও পোস্ট করে তিনি ক্যাপশনে লেখেন, তৃণমূলের নেতাকর্মীদের মধ্যে নাকি বিনা পয়সায় একুশে জুলাইয়ের সমাবেশে যাওয়ার কেউই নেই, সবাই নাকি শুধু টাকা বোঝে।
দলীয় কর্মীদের উদ্দীপ্ত করতে বা শাসন করতে যা বলা উচিত সেটা আমি বলেছি।
শাক দিয়ে তো মাছ ঢাকা যায় না, তাই সাফাই গিয়েও তৃণমূলের তোলাবাজি কাটমানি কালচার ধামাচাপা দেওয়া যাচ্ছে না।
তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি মিটিং থেকে পরিষ্কার বলছে যে তৃণমূল কংগ্রেস যারা করে তারা টাকা ছাড়া রাজনীতি দলটা করে না। কলকাতার মিটিংয়ে বিশেষ করে টাকার বিনিময়ে তারা লোক নিয়ে যায়। তৃণমূল কংগ্রেসের টাকার উৎসটা কোথায়?
যে এই দলটা এই দলটা হচ্ছে তোলাবাজের দল। পরিষ্কার মানুষের কাছ থেকে বিভিন্নভাবে তারা যে তোলা তুলেছে, সেই তোলার মধ্য দিয়ে তাদের আজকে হিউজ অ্যামাউন্ট তাদের ঘরে গেছে। এই যে একুশে জুলাই নিয়ে আমার এক বন্ধু বলছিলেন, ঠিকাদার বলছে ভয় লাগছে এই একুশে জুলাইয়ের ছোট বড় মাঝারি সব নেতাকে টাকা দিতে হবে।
সোমবার একুশে জুলাই তৃণমূলের মেগা ইভেন্ট, শহীদ দিবসের নামে ফুর্তি, এটাই তো তৃণমূলের নীতি।
ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে তৃণমূল কংগ্রেসের শেষ তৃণমূলের একুশে জুলাই জনসভায় বক্তব্য রাখবেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়।
মুখ্যমন্ত্রীর বক্তব্য শোনাতে টাকা দিয়ে লোক টানতে হচ্ছে, এমনই তো হয়, টাকা দিলেই চাকরি হবে, মিটিং মিছিলে লোকও হবে। তৃণমূল জমানায় এটাই তো সিস্টেম। কিন্তু মাননীয়া, এভাবে আর কতদিন? সময় যে ঘনিয়ে এলো। অনুপম পাত্র এবং রিপন ভৌমিকের রিপোর্ট, republic bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।